দেখুন, রাস্তা ফাঁকা, কিন্তু মানুষ দাঁড়িয়ে আছেন, কারণ এখানে থামতে বলা হয়েছে। সিঙ্গাপুরের একটা রাস্তা। ঢাকায় এরকম হলে এরই মধ্যে মানুষজন এপার ওপার পার হয়ে চলে যেতেন, কিন্তু সিঙ্গাপুরের এই রাস্তায় যখন রাস্তায় চলতে বলা হয়, যেতে বলা হয়, তখনই মানুষ যান। দেখুন, এখানে সিগন্যাল হচ্ছে যে আর 17 সেকেন্ড 16 সেকেন্ড আছে মানুষ হাঁটার, তখনই মানুষ হাঁটছেন। কিন্তু এরপরই রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন মানুষ যেতে পারবে না, গাড়ি চলবে। মানে রাস্তার চারদিক, একদিক খোলা, অন্য দিক বন্ধ, এই দিকটা বন্ধ। এই দিকটা হচ্ছে যে মানুষ এখন দাঁড়িয়ে আছেন। দেখুন, এখনও স্টপ সিগন্যাল এখানে, যে কারণে মানুষজন দাঁড়িয়ে অপেক্ষা করছেন। গাড়িগুলো যাওয়া শেষ হলে তখনই এখানে সিগন্যালটা মানে চলাচলের জন্য উন্মুক্ত হবে, তখনই মানুষজন যাবেন। কিন্তু ঢাকায়, আমাদের ঢাকায় এরকম বড় বড় মোড় আছে, কিন্তু সেখানে এভাবে মানা হয় না। এবং কয়েকদিন আগে ট্রাফিক সিগন্যাল লাগানো হয়েছে এবং এরকমটা ব্যবস্থা করা হয়েছে, সেটাও কিন্তু মানা হচ্ছে না। দেখুন, এই মাত্র খুললো মানুষ চলাচলের জন্য এবং মানুষজন দুই পাশ থেকে হাঁটা শুরু করলেন। ট্রাফিক শৃঙ্খলা।